জুলাই মাস পড়ার আগে lokhir bhandar taka নিয়ে বড়সড় একটা আপডেট, হাজার বারোশো থেকে বাড়িয়ে পনেরোশো ও দু হাজার টাকা নিয়ে বড় খবর, বাড়ছে আশা। এই নিয়ে একটা আপডেট এসেছে যা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছে। তো সমস্ত বিষয়টা ক্লিয়ার হবে, লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু করবো, বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেল ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে lokhir bhandar new update. জুলাই মাস পড়ার আগেই লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে বড় খবর আরও একবার। lokhir bhandar বর্তমানে হাজার বারোশো টাকা করে পাচ্ছেন, এবার ফের লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে। তৃণমূলের মেগা জয়ে বাড়ছে আশা, টাকা বৃদ্ধি নিয়ে ফের আশায় রয়েছেন রাজ্যের মা বোনেরা। ফের টাকার পরিমাণ বৃদ্ধি করা হতে পারে। এবার কি পনেরোশো আর দু হাজার টাকা হবে, কি জানা যাচ্ছে? তৃণমূলের মেগা জয়ে মহিলাদের এখন এটাই আশা। তো এতে কি জানা যাচ্ছে সমস্তটা জানতে পারবেন, অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের lokhir bhandar prokolpo সম্পর্ক নতুন করে কিছু বলার নেই। এই প্রকল্প এমন একটি প্রকল্পে পরিণত হয়েছে যা রাজ্যের মানুষদের মুখে মুখে প্রচারিত হওয়ার পাশাপাশি এখন দেশের বিভিন্ন জায়গায় এই প্রকল্প নিয়ে কথা হচ্ছে। আর এবার এই প্রকল্প নিয়ে নতুন করে আশার আলো দেখছেন মা বোনেরা। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে যখন রাজ্যের শাসক দল তৃণমূলের টলমল অবস্থা, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় আচমকা এই প্রকল্প শুরু করার আশ্বাস দিয়েছিলেন। ভোটে জিতেই চালু হয়ে যায় লক্ষ্মীর ভাণ্ডার। রাজনৈতিক মহলের বড় অংশ মনে করেন তৃণমূলকে সরকারে ফেরাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পই তুরুপের তাস। ঠিক একইভাবে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পের টাকা বৃদ্ধি করতে ফের ছ ছটি হারানো আসন পুনরুদ্ধার করার পাশাপাশি কংগ্রেস থেকে একটি আসন ছিনিয়ে নিল তৃণমূল। এবার পনেরোশো আর দু হাজার টাকা নিয়ে কিন্তু মহিলাদের আশা। কেন দেখুন, বলা হচ্ছে দু হাজার একুশ সালে যখন lokhir bhandar prokolpo চালু হয়েছিল সেই সময় দেওয়া হতো পাঁচশো এক হাজার টাকা। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে এই টাকার পরিমাণ বাড়িয়ে করা হয়েছে হাজার ও বারোশো টাকা। আর এবার যখন তৃণমূল ফের রাজ্যে জয়ের ঝড় তুলল, তখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি নিয়ে ফের আশায় রয়েছেন রাজ্যের মা বোনেরা। তাদের বিশ্বাস ফের টাকার পরিমাণ বৃদ্ধি করা হতে পারে। দু হাজার একুশ সালে বিধানসভা এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন, অর্থাৎ পরপর দুটি বড় নির্বাচনের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছে লক্ষ্মীর ভাণ্ডার। আবার এই বড় ভূমিকা পালন করার পিছনে টাকার পরিমাণ বৃদ্ধিকে অত্যন্ত বড় ভূমিকা পালন করেছে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। আর এক্ষেত্রে আশা করা হচ্ছে আবার রাজ্যে বড় নির্বাচন এলেই হয়তো রাজ্য সরকার এই প্রকল্পে ভাতার পরিমাণ বৃদ্ধি করতে পারে। এক উপভোক্তা জানিয়েছেন, ভোট এলেই দিদি তাদের উপর দুহাত তুলে আশীর্বাদ করেন, মাসে মাসে টাকা দিয়ে অথবা টাকা বাড়িয়ে। তারাও দিদিকে হতাশ করেননি। আর এরপর তাদের আশা আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা হাজার বারোশো টাকা থেকে বাড়িয়ে পনেরোশো দু হাজার টাকা করে দেবেন। দিদি তাদের নিরাশ করবেন না বলেই তিনি দাবি করছেন। এবার এরই অপেক্ষায় মহিলারা টাকা বৃদ্ধি নিয়ে ফের আশায় রয়েছেন রাজ্যের মা বোনেরা।
কেননা তাদের বিশ্বাস ফের টাকার পরিমাণ বৃদ্ধি করা হতে পারে। যারা এসসি এসটি তারা দু হাজার, যারা আদার্স ক্যাটাগরি তারা পনেরোশো টাকা। এবার এটাই দেখার পালা যে কবে এটা বৃদ্ধি পায়। তো অনেকেই জানতে চেয়েছিলেন, যে কারণে আজকের এই ভিডিও। তো এখান থেকে আপনার কি মতামত রয়েছে, টাকা বাড়ানো উচিত কিনা, নাকি হাজার আর বারোশো টাকা করে যে দিচ্ছে এটা চলাই ভালো, এটা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট। এবার জুলাই মাসের টাকা দেওয়ার কাজ যখনই শুরু হবে, জুলাই মাসে যখনই টাকা ঢুকবে, আপনাদের জন্য যা যা আপডেট আসবে প্রত্যেকটা আপডেট এভাবেই জানিয়ে দেবো।